এ বাবা, এ বাবা, আইফোনটা চুরি করে আনলাম, না জানি কেউ যদি দেখে ফেলে তাহলে তো কাম হয়ে যাবে না। আই বাবা, এটা কি জিনিস? ইয়ে হালার সওয়াল, তুই কি রা?
আমি একজন এলিয়েন, মঙ্গল গ্রহ থেকে এসেছি আপনাদের কাছে সাহায্য চাইতে।
হালার সওয়াল, তোর লজ্জা করে না এলিয়েন হয়ে মানির কাছে সাহায্য চাস?
ভাই, আপনারা মানুষ, আল্লাহ আপনাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব করে বানিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি। আশা করি আপনারা পারবেন।
আচ্ছা বাবা, তাহলে তুমি আমার কও কি করছে, দেই কিছু করা পাই নাকি?
আপনি যেহেতু জানতে চান তাহলে আমার সাথে চলুন।
ওই হালার সওয়াল আমার কোয়ানে নিয়ে আসলো। এই হালার সওয়ালে আমি এখন কি কব রে? এ তুই আমার কোয়ানে আনলি রে হালার সওয়াল? এ তুই কোয়ানে নিয়ে আসলি?
আমার এলিয়েন ভাই এখানেই পাথর হয়ে আছে, আপনি তাকে সাহায্য করুন।
বাবা, তোমার এলিয়েন ভাই কোয়ানে আসি তোমায় যে আবার যাইলে একটু উপকার হয় আমার।
ওই যে ওখানেই আমার এলিয়েন ভাই বন্দি আছে।
ইয়ে হালার সওয়াল, এটা এমনি খাড়াই রয়েছে, দাঁড়া ঠিক করতেছি। বাবা ইয়ে বাবা, তুমি কি জিনিস?
তাকে চুরি করার অপরাধে আমাদের গ্রহ থেকে বের করে দেওয়া হয়েছিল। ভাই, আপনারা আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব, আপনাদের কাছে এই কাজ কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ।
আল্লাহ রে, যাই হোক বাবা, আমি ওর ঠিক করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়ে বাবা, ইয়ে হালার সওয়াল গেল কোনে রে?
সে আমাদের গ্রহে চলে গেছে, আর আমারও চলে যাওয়ার সময় হয়েছে। ভাই, আপনাকে খুব ধন্যবাদ যে আপনি আমার এত বড় একটা উপকার করেছেন। আপনারা মানুষ আশরাফুল মাখলুকাত, আসলেই সেরা এবং সেরাই থাকবেন ইনশাআল্লাহ।
হায় আল্লাহ, সারাটা জীবন চুরি করলাম, আপনার অবাধ্যতা করলাম, আর আপনি আমাকে আজ এত সম্মানিত করলেন। আফসোস, আমি কতই না অবাধ্যতা করেছি আমার রবের। আমি জানি না কিয়ামতের দিন আপনার কাছে আমি কি জবাব দেব। আল্লাহ, আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আর কোনোদিনও এই গুনার কাজ করব না।